Hey guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি, আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কি vlog নিয়ে এসেছি, শাড়ি challenge, শাড়ি পরে থাকার। আজকে আমি চব্বিশ ঘন্টা শাড়ি পরে থাকবো। তো আমি ঘরেতে একদম শাড়ি পরতে পারিনি, সত্যি কথা বলছি। আমার পক্ষে বাড়িতে ঘরে মানে ঘরেতে শাড়ি পরে কাজকর্ম করা সংসারে খুবই ক্রিটিক্যাল ব্যাপার, মানে খুবই কষ্টকর। তো আমার পক্ষে সম্ভব নয়। আমি শাড়িকে ভালোবাসি, কিন্তু আবার মানে অপছন্দও করি, ভালোবাসিও না। কারণ আমি এই গরমের মধ্যে বাড়িতে শাড়ি পরে থেকে কাজকর্ম করতে একদমই আমি পারিনি। আর দ্বিতীয়ত আমি মন্দিরে গেলে, কোনো অনুষ্ঠানে ওকেশনে গেলে শাড়ি পরি। তো যাই হোক, আজকে আমি শাড়ি পরে নিয়েছি, রেড কালারের এই শাড়িটা। ফুল লুক আমার কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আমি রান্নাবান্না করব। তো নাম তো রান্নাবান্না করব আমি, চলো ঝটপট রান্নাবান্না করে নিই। আর শাড়ি পরে সব কিছু আজকে কাজকর্ম হবে। আর আমার স্নান হয়ে গেছে, আজকে আমি চুল মাথা ধুইনি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম আছে, মানে গরম ঠান্ডা না অ্যাকচুয়ালি। কালকে আসলে ঠান্ডা ছিল আর আমার ঠান্ডা লেগে গেছে, কারণ কালকে বরফ বৃষ্টি হয়েছিল সেই জন্য। তো বরফ বৃষ্টি, তো যাই হোক, চলো ঝটপট রান্নাবান্না আমি করে ফেলি, আর টাইম চলে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি ক্লিক করে দিও, নোটিফিকেশনটা অন করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো ঝটপট রান্নাবান্না করে নিই, আর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আর তবে আমি রাত্রি পর্যন্ত একদম মানে আমি শাড়ি পরে থাকবো, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো রান্নাবান্না করে নিই। সে খানা খেতে খেতেও vlog.
জল খাবো, জল
ধর নামাই থালাটা পড়ে যাচ্ছে দেখতে হবে। বক বক করে নিন তরকারি মাখা।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি শুয়ে পড়েছি। আর আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে শাড়ি পরে, প্রচন্ড। ব্যাপারটা আমার শাড়িতে একটাই সমস্যা, আমার যে মানে পেটকোটে যে দড়িটা বাঁধা হয়, মানে ওই শাওয়ার দড়িটা যে বাঁধা হয় আটকে থাকে না, ওই জায়গাটায় আমার খুব সমস্যা হয়, অন্য কিছু না, প্রচন্ড অস্বস্তি হচ্ছে, খুব ভালো লাগছে না, বিরক্ত লাগছে, কিন্তু তাও challenge নিয়েছি যখন করবো, মানে করবো, করবো না করবো। তো চলো এখন আমি একটু রেস্ট করবো, ঘুমাবো, তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে বিকেলে।
যাচ্ছি।
গাইস তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকের ঘুমটা প্রচণ্ড হয়ে গেছে, টানা নেওয়া। এখন কটা বাজছে? ছটা একান্ন বাজে এখন, আর আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি। আর বৃষ্টি হয়ে এখানে অবস্থা দেখো, গাছগুলো দেখাই তোমাদেরকে, দেখো কিভাবে সব নুয়ে গেছে। চিচিঙ্গা গাছটা কত সুন্দর উঠছিল, ওর তো অবস্থা খারাপ হয়ে গেল গাছটা।
তবু এই গাছগুলো সব ঠিক আছে, কিন্তু আমার এই চিচিঙ্গা গাছটার অবস্থা খারাপ হয়ে গেছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে। তো এর আগে আমি উঠেছিলাম, ভেবেছিলাম একটুখানি video করবো, আজকের এই ব্লগটা একটু ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করবো, কিন্তু কিচ্ছু করার নেই। এখানে মানে বৃষ্টি হয়ে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি এখন যেটা করব, এখন কিন্তু এখন পর্যন্ত শাড়ি পরে আছি, ওকে। তো আমি বলেছি চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টায় শাড়ি পরে থাকবো। আর আমি এখন যাবো নাস্তা বানাতে দোকানের জন্য। তো চলো ঝটপট নাস্তাটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে জমিয়ে আড্ডা হচ্ছে।
সো গাইস, টিফিন রেডি। আর এখানে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এতে আছে তরমুজ আর ওটাতে আছে ডিম টোস্ট, এক কৌটা পুরো বানিয়ে দিয়েছি। চল তারপর দোকানে ফোন করে দিই, আর তারপর ছেলেদের জন্য আবার ম্যাগি ভাজা বানাতে হবে। সো গাইস, এখানে তিনটে বাটি ম্যাগি ভাজা রাখা হয়ে গেছে, আর যারা খাবে মুড়ি তাদেরকে দেওয়া হবে ম্যাগি ভাজা। তো তুই কি খাবি? মুড়িটা খাওয়া খাবি না খাবি? মুড়ি যদি না খাবি, হ্যাঁ
ফুলকপির ঝোল দিয়ে, ফুলকপির ঝোল ছাড়া অন্য তরকারি হলে আমরা অন্য তরকারি।
ঠিক আছে, আমি যেটা দেবো সেটা না খেলে তাহলে আমিও ম্যাগি ভাজা দেবো না।
ফুলকপির জল দিয়ে মুড়ি মাখানো হয়ে তিন ভাগ হয়ে গেছে।
আমার তিন ভাতের আছে।
মুড়ি খেলে কি পাবে?
ম্যাগি শুকনা কাঁচা
কাঁচা নয়,
কাঁচা ম্যাগি, শুকনা ম্যাগি,
ভাজা।
ভাজা ম্যাগি, শুকনা ম্যাগি,
দাঁড়াও, গানটা করছে, কর কর।
কাঁচা বাদাম।
না, কাঁচা ভাজা নয়, কাঁচা ম্যাগি।
ভাই
হয়নি।
মা মা ভাইয়ের মুখে জল ফেলে তুমি ভাই।
বাবা, আমাদের আমাদের মুড়ি ফার্স্ট ফার্স্ট শেষ হয়ে বাবু অনেক দেরি এসছে। ভালো হচ্ছে ম্যাগি দেবো নি, জল নিয়ে বস।
আমি খাচ্ছি
এই তো
এবার একটু দেয় না।
বাবা খা। আচ্ছা, আমি এখানে বসে আছি, আমি কথাগুলো শুনছি। আমরা খেতে বসে পড়েছি, তুই জলটা নিয়ে বসতে পারবি। বাবা খা, আমি খাই, তারপরে জল দেবো, খা।
কি হচ্ছে? ভিডিও
সো গাইস, আমার মুড়ি খাওয়া গেছে, আর আমি নিয়ে বসে পড়েছি ম্যাগি ভাজা।
তোমাকে দিলাম
তো গাইস, এখন কটা বাজছে চলো তোমাদেরকে দেখাই এখন কটা বাজছে। ছেলেরা এখন পড়তে বসছে, কমপ্লিট করে ফেলেছি।
তাহলে
আজকে পুরো দিন তো শাড়ি পরে আছি,
হ্যাঁ, এখন মানে হয়নি, এত ঘুষ কথা হবে না, এখনো হয়নি।
তো বারোটা বেজে গেলেই কমপ্লিট হয়ে যাচ্ছে না, তো সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না করতে করতে বারোটা পার হয়ে যাবে।
হ্যাঁ, বারোটা বেজে গেল।
সো গাইস, আমি এখানে ঘুরে নো ওয়ে, লাইভ হবে না, মানছি না, মানবো না।
বললাম
সো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল হবে, আর ওইদিকে ভাত হচ্ছে। পুরো সবজিগুলো গরম করে নিয়েছি, খাওয়া দাওয়া হবে। আর পাগলের মতো আজকে সারাদিন আছি, শাড়ি পরেছি, একটু সাজুগুজু করে vlog করিনি, কারণ আমি এরকমই থাকতে চাই, এলোমেলো অগোছালো ভালো লাগছে আমার।
ক্যামেরা স্ট্যান্ড আমার এক্ষুনি ভেঙে যেত, গরিবের সম্পত্তি এটা video করার জন্য। তো আমি এখন সবজিগুলো ধুয়ে সবজিটা রান্না বসাবো, রান্না বসিয়ে বাসন ধোবো, তারপর ক্যাম্পারে জল আনতে যাবো। মানে আমার প্রচুর প্রচুর কাজ আজকে, ঘরটা গোছাবো। সো চলো বেশি তোমাদের সঙ্গে বকবক করতে হবে না, আমার বাড়ির কাজগুলো হবে নি, বাড়ির কাজগুলো করতে হবে। তোমরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আর ভিডিওগুলো ফুল ওয়াচ করছো না, আর আমার ঘরের কাজগুলো করে দিয়ে যাচ্ছ না। না তোমরা কেন আমার ঘরের কাজ করে যাবে, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার, ওকে? তো চলো ঝটপট সব কাজ কমপ্লিট করি। video কিন্তু এখনো এন্ড হয়নি, এখন বাকি আছে। তো গাইস এখানে মুড়ি খাওয়া ছিল, বাসন পড়ে আছে, তারপর বাচ্চাদের জন্য ম্যাগি ভাজা করেছিলাম, দোকানের জন্য ডিম টোস্ট করেছিলাম, তারপর তরমুজ পাঠিয়েছিলাম, সব পড়ে আছে। এগুলো সব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপর ঘরটা একটু মুছতে হবে, কারণ আমাদের এই মেঝেতে এত নোংরা হয়ে যায় যে রোজকার মুছতে হয়। তারপর আবার রোজ বৃষ্টি হচ্ছে এখন, কাল থেকে রাজস্থানে বৃষ্টি হচ্ছে, মানে বিরাট ব্যাপার। এখানে জল আনতে এসছে, আর গরুটা দেখো কিভাবে বসে আছে। তো গাইস সময়টা দেখে নাও, আর তার সাথে সাথে আমাকেও দেখে নাও। তো গাইজ আমি challenge করেছিলাম যে আমি আজকে পুরো দিন শাড়ি পরে থাকবো। সকাল থেকে শুরু করে এখন রাত্রি পর্যন্ত আমি শাড়ি পরে আছি। আমি চ্যালেঞ্জে জিতে গেছি। আমার জন্য অনেক কঠিন ব্যাপার, কিন্তু কিন্তু আমি একটা জায়গায় বেঁচে গেছি, কারণ দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে, তারপর আমি ঠান্ডা ঠান্ডা মৌসুম, আর আমার সমস্যা হয়নি। আর আমার শাড়ি পরতে একটা সমস্যা হয়, আমার যে বেবি হওয়ার সময় যে স্ট্রেচ মার্কগুলো আছে পেটের মধ্যে, এগুলোতে খুব না চুলকোয়, আর নানা রকম একটু সমস্যা হয়, ইরিটেট লাগে, বাকি আর অন্য কিছু না। শাড়ি পরতে ভালোই লাগে, কিন্তু আমি শাড়ি পরি না। তো চলো গাইজ আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো vlogটা আমি এখানে এন্ড করে দিচ্ছি আজকে, কারণ এই vlogটা আমাকে আজকে এডিট করতে হবে, কালকে দিতে হবে। সো তার জন্য তো আমাকে vlogটা এখানে এন্ড করতে হবে, কারণ রাতও অনেকটা হয়ে গেছে, আর আমাকে মানে ঘুমোতে হবে ভিডিওটা এডিট করে, তো অনেকটা রাত হয়ে যাবে, থাম্বনেল বানাতে হবে, video এডিট করতে হবে। যদি বা আমি সেরকম কিছু করতে পারিনি, টুকটাক কাজ করি, কিন্তু তাও করতে তো হবে, একটু সময় লাগবে। আর ফোনের মধ্যে যেহেতু সব কিছু, মোবাইল ফোনটাকেও রেস্ট দিতে হবে, যেহেতু video এডিট করে ভিডিওটা মানে যখন গ্যালারিতে সেভ হবে সেই মুহূর্তটা আমি ফোনে কোনো কাজ করতে পারবো না, ফোনটা সাইডে রেখে দিতে হবে, তো টাইম লাগবে এসব হতে। সেজন্য চলো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর তোমরা যারা আমার চ্যানেল তোমরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার তোমরা যদি চাও নতুন নতুন video দেখতে, কোনো রকমের challenge video, প্লিজ কমেন্ট করে জানিও। Okay, tata, bye bye, love you my family, bye bye.
চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে। এভাবে কি জমে?